ট্রেনে কাটা পড়ে গৃহবধূর রহস্যজনক মৃত্যু। বৃহস্পতিবার কাশিমবাজার স্টেশনে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় বহরমপুরের নিয়াল্লিশপাড়ার বাসিন্দা মল্লিকা দত্তের। রেল পুলিশ মৃতের পরিবারকে মৃত্যুর খবর জানায়। পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। তবে কী কারণে ওই মহিলা স্টেশনে এসেছিল, কিভাবে মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ট্রেনে কাটা পড়ে গৃহবধূর রহস্যজনক মৃত্যু। বৃহস্পতিবার কাশিমবাজার স্টেশনে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় বহরমপুরের নিয়াল্লিশপাড়ার বাসিন্দা মল্লিকা দত্তের। বাপের বাড়ি সয়দাবাদ দয়াময়ী কালীবাড়ি পাড়ায়। রেল পুলিশ মৃতের পরিবারকে ফোন করে মৃত্যুর খবর জানায়। পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কী কারণে ওই মহিলা স্টেশনে এসেছিল, কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। আত্মহত্যা নাকি অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে ওই মহিলার, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
কালকে বিকাল 3টের সময় মারা গেছে, রেলে কাটা পড়ে, রেলে কাটা পড়ে কাশিমবাজারে। কীভাবে অ্যাক্সিডেন্ট টাইপের। আমরা সন্ধ্যে 7টায় খবর পেয়েছি। 12 বছর হয়েছিল বিয়ে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।